রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর উপর যাদবপুর বিশ্ববিদ্যালয়ে হামলার প্রতিবাদ জানিয়ে ধিক্কার মিছিল করল গোঘাট এক নম্বর ব্লকের রঘুবাটি অঞ্চল তৃণমূল কংগ্রেস। রবিবার খাটোগ্রাম থেকে সুলুট পর্যন্ত এই মিছিল হয়। মিছিলে অংশ নেন গোঘাট এক নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি বিজয় রায়, রঘুবাটি পঞ্চায়েতের প্রধান রাজু মালিক, রঘুবাটি অঞ্চল সভাপতি শ্রীকান্ত চ্যাটার্জি সহ একাধিক তৃণমূল নেতা ও কর্মী সমর্থকরা। শনিবার যাদবপুর বিশ্ববিদ্যালয়ে শিক্ষামন্ত্রীর ওপর হামলার প্রতিবাদে মূলত এই ধিক্কার মিছিলের আয়োজন। তবে শুধু শিক্ষামন্ত্রীর ওপর হামলা নয়, মধ্যপ্রদেশে পাঁচ বছরের এক শিশুর উপর বর্বরোচিত অত্যাচারের ঘটনাও এই মিছিল থেকে তীব্র নিন্দা করা হয়।
চাইলে জবাব দিতে হবে। বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। মাটি মানুষ জিন্দাবাদ। মমতা ব্যানার্জি জিন্দাবাদ। মমতা ব্যানার্জির নেতৃত্বে সারা বাংলায় তৃণমূল কংগ্রেস লড়ছে, লড়বে। স্কুল কলেজের উন্নয়নের স্বার্থে।
বিজয় রায়ের নেতৃত্বে আজকের এই প্রতিবাদ মিছিল চলছে, চলবে, চলছে, চলবে। বিজয় রায়ের নেতৃত্বে আজকের এই প্রতিবাদ মিছিল চলছে, চলবে, চলছে, চলবে।
সরে যাও।
এই আজকের এই প্রতিবাদ মিছিলে দলে দলে যোগ দিন। তৃণমূলের বিজয় নিশান রাস্তাঘাটে উড়ছে, উড়বে, উড়ছে, উড়বে। তৃণমূলের পতাকা তলে সমস্ত মানুষ এক হও, এক হও, এক হও। কাশফুলেরই পতাকা তলে সমস্ত মানুষ এক হও, এক হও, এক হও। কিন্তু তৃণমূল কংগ্রেস বাবাটি মানুষ মমতা ব্যানার্জি মমতা ব্যানার্জি দিচ্ছে ডাক বাংলা থেকে বাংলাবার বিজেপি
হ্যাঁ হ্যাঁ।
তৃণমূল করে দিচ্ছে ডাক বাংলা থেকে লুটেরা সিপিএম নির্বাচন বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম। আপনারা জানেন যে গতকাল যাদবপুরের যে ঘটনা ঘটেছে, রাজ্যের মুখ্য রাজ্যের মন্ত্রী ব্রাত্য বসুকে যেভাবে আক্রমণ করেছে, তারই বিরুদ্ধে আজকে আমাদের এই রঘুবাটি অঞ্চল তৃণমূল কংগ্রেসের সম্মানীয় অঞ্চল সভাপতি শ্রীকান্ত চ্যাটার্জির ডাকেতে আজকে আমাদের মিছিল।
কতক্ষণ কতদিন আগে জানিয়েছিলেন?
এর সাথে সাথে আমরা যে ডবল ইঞ্জিনের সরকার, আপনারা জানেন মধ্যপ্রদেশ, মধ্যপ্রদেশে যেভাবে পাঁচ বছরের কন্যা শিশুকে অত্যাচার করা হয়েছে, সেই ডবল ইঞ্জিনের যিনি মুখ্যমন্ত্রী রয়েছেন ওনার পদত্যাগের দাবি, তার সাথে সাথে দেশের যিনি প্রধানমন্ত্রী রয়েছেন নরেন্দ্র দামোদর দাস মোদী, ওনার পদত্যাগের দাবিতে আজকে আমরা এই মিছিল।
কোথা থেকে কত পর্যন্ত করছেন মিছিল?
মিছিলটা শুরু হয়েছে বড়মাটি মোড়েতে এবং শেষ হবে আমাদের সুলুট গ্রামে।
আজকে আমরা বেরিয়েছি, আমাদের যে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু, ব্রাত্য বসুর ওপরে যে হাঙ্গামা হয়েছে, যেভাবে তার গাড়ি ভাঙচুর হয়েছে, তার প্রতিবাদে আমাদের রঘুবাটি অঞ্চল তৃণমূল কংগ্রেস একত্র হয়ে কাল রাত্রে আমরা মিটিং করেছি। মিটিং করে সমস্ত কর্মীদের আজকে সকালে বুথে বুথে নেতৃত্ব দিয়েছি, বলেছি সবাই যে মানুষের কাছে যাও, মানুষের কাছে বলো, মানুষকে সঙ্গে নিয়ে আমরা এর প্রতিবাদ করব। আমরা কোনো পথ অবরোধ নয়, আমরা মানুষকে জানাবো যে বামপন্থ চৌত্রিশ বছর ধরে যেভাবে লাল চোখ দেখিয়ে যেভাবে মানুষকে অত্যাচার করেছে, তারপরেও আজও তারা সেই লাল চোখ দেখাতে চাইছে, তারা অস্ত্র দেখাতে চাইছে, তারা গুলি দেখাতে চাইছে।
আপনার নাম
আমরা মনে করি মমতা বন্দ্যোপাধ্যায় উন্নয়ন দিয়ে রাজনীতি করেন, তিনি মানুষকে ভালোবেসে রাজনীতি করেন। আমরা মমতা ব্যানার্জির পথ অনুসরণ করেই আমরা মানুষকে সঙ্গে নিয়ে মানুষকে সঙ্গে নিয়েই আমরা আজকে প্রতিবাদ জানাচ্ছি।
আপনার নাম দাদা?
আমার নাম শ্রীকান্ত চ্যাটার্জি, রঘুবাটি অঞ্চল তৃণমূল কংগ্রেস।
গণতন্ত্রের শেষ কথা বলে মানুষ।
কোথায় নেমেছেন?
দেখুন, গতকাল যাদবপুর ইউনিভার্সিটিতে যেভাবে নক্কারজনক ঘটনা, যাদবপুরের আপনাদের বাম সংগঠন, বাম অতিবামের ছাত্র সংগঠন যেভাবে আমাদের শিক্ষামন্ত্রী ওপর বর্বরোচিত, মানে আমরা এটা পূর্ব কল্পিতভাবেই বলবো, কারণ যেভাবে আমাদের শিক্ষামন্ত্রীর ওপর হামলা চালিয়েছে তার বিরুদ্ধে আমাদের আজকের এই ধিক্কার মিছিল। আপনারা জানেন আমাদের নেত্রী মমতা ব্যানার্জির সরকার চালনার ক্ষেত্রে আমাদের সাধারণ মানুষ যেভাবে শান্তি বজায় রেখেছে, সেই সিপিএমের রক্তচক্ষু ভুলতে বসেছিল। এই এই দিনে আমরা দেখতে পেলাম, আগামী আগামী গত দিনে আমরা দেখতে পেলাম সেই সিপিএমের লাল চক্ষু, তাদের ভয়ঙ্কর রূপ। তাই আমাদের আমরা এই সেই ধিক্কার মিছিলে করার জন্য আজকে এই র্যালি করেছি। আমাদের আমাদের এই আমাদের এই র্যালি চলবে যতদিন যতদিন এরকম আমাদের মন্ত্রীর ওপর হামলা হবে, আমাদের সাধারণ মানুষ জেগে উঠবে এবং এর প্রতিবাদ করবে এবং এর আগামী দিনের প্রভাব ছাব্বিশের ভোটে মানুষ, সাধারণ মানুষ দেখিয়ে দেবে।
আপনার নাম?
আমার নাম রাজু মালিক, রঘুবাটি গ্রাম পঞ্চায়েতের প্রধান।
নিউনুর সোফা সেন্টার। এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.